ওয়ামা হুম বিমুমিনিনা।
وما هم بمؤمنين.
এখানে মিম সাকিনের পরে বা আসার কারণে মিম সাকিনকে গুন্নাহ করে পড়তে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব মিম সাকিনের পরিচয়। কুরআন মাজিদ তেলাওয়াত করতে গিয়ে মিম সাকিন নামে একটি প্রকার রয়েছে। এই মিম সাকিন কত প্রকার, মিম সাকিনের কাজ কি এবং সেই বিষয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইনশাআল্লাহ। আমরা কোরআন মাজিদ একে একে ধারাবাহিকভাবে বিভিন্ন প্রকার সবক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমরা প্রথমেই জানব মিম সাকিন কাকে বলে। জজমলা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিন পড়ার তিনটি নিয়ম রয়েছে: ইকফা, ইদগাম, ইজহার। এটি সহজে বোঝার জন্য মিম সাকিনের ইকফা, মিম সাকিনের ঈদগাম, মিম সাকিনের ইজহার। আমরা এখন প্রথম প্রকার আলোচনা করব। মিম সাকিনের পরে যখন বা আসবে তখন মিম সাকিনকে গুন্নাহ করে পড়তে হবে। যেমন ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হা মিম পেশ হুম, ওয়া মা হুম, বাজের বি, মিম হামজা পেশ মু, বি মু, মিম জের মি, বি মু মি, নুন ইয়া জের নি, বি মু মিনি, নুন জবর না, বি মুমিনিনা। ওয়া মা হুম বিমুমিনিনা। আমি বলার পরে আপনারাও সাথে সাথে বলবেন ওয়া মা হুম বিমুমিনিনা।
وما هم بمؤمنين.
ওয়া মা হুম বিমুমিনিনা।
وما هم بمؤمنين.
এখানে মিম সাকিনের পরে বা আসার কারণে মিম সাকিনকে গুন্নাহ করে পড়তে হবে। ইয়া আইন জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, সদ মিম জের সিম, ইয়া তা সিম, বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা, হাজের হি, বিল্লাহি। ইয়াতাসিম বিল্লাহি।
يعتصم بالله.
ইয়াতাসিম বিল্লাহি।
يعتصم بالله.
ইয়াতাসিম বিল্লাহি।
يعتصم بالله.
তা র জবর তার, মিম ইয়া জের মি, তার মি, হা মিম জের হিম, তারমিহিম, বা জের বি, হা জের হি, বিহি, জিম আলিফ জবর জা, বিহি জা, র জবর র, বিহি জা র, তা দুই জের তিন, বিহিজারাতিন। তারমিহিম বিহিজারাতিন।
ترميهم بحجارة.
তারমিহিম বিহিজারাতিন।
ترميهم بحجارة.
এখানে মিম সাকিনের পরে বা আসার কারণে মিম সাকিনকে গুন্নাহ করে পড়তে হবে। কফ মিম পেশ কুম, বা জের বি, হামজা দাল জের ইল, বি ইল, নুন লাম জের নীল, বি ইদ নীল, লাম খারা জবর লা, বি ইদ নীল লা, হাজের হি, বি ইদ নীল্লাহি। কুম বিইযনিল্লাহি।
قم بإذن الله.
কুম বিইযনিল্লাহি।
قم بإذن الله.
صاد আলিফ জবর স, হাজের হি, সহি, বা পেশ বু, সহিবু, কাফ মিম পেশ কুম। এখানে মিম সাকিনের পরে বা আসার কারণে মিম সাকিন গুন্নাহ করে পড়তে হবে। সহিবু কুম, বাজের বি, মিম জিম জবর মাজ, বি মাজ, নুন ওয়াও পেশ নু, নুন দুই জের নিন, বি মাজ নুনিন, বি মাজ নুনিন। صاحبكم بمجنون।
صاحبكم بمجنون.
সাহিবুকুম বিমাজনুনিন।
صاحبكم بمجنون.
ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, দাল আলিফ জবর দা, ফা ই দা, হা মিম পেশ হুম, ফা ই দা হুম, বা সিন জের বিস, সিন আলিফ জবর সা, বিসা, হা জের হি, বিসাহি, র জবর র, বিসাহি র, তা জের তি, বিসাহিরাতি। فإذا هم بالساهرة
فإذا هم بالساهرة.
فإذا هم بالساهرة।
فإذا هم بالساهرة.
এখানে ওয়াকফের মাধ্যমে শেষ করা হচ্ছে না, যেই হরকত আছে সেই হরকতের মাধ্যমে শেষ করা হচ্ছে। ফা জবর ফা, ইয়া পেশ ইউ, ফা ইউ, নুন বা জবর নাব, ফা ইউ নাব, বা জের বি, ফা ইউ নাব বি, হামজা পেশ উ, ফা ইউ নাব বি উ, কাফ মিম পেশ কুম, ফা ইউ নাব বি উ কুম, বা জের বি, মিম আলিফ জবর মা, বি মা, কাফ নুন পেশ কুন, এখানে ইকফা গুন্না হয়েছে। তা মিম পেশ তুম, কুন তুম, বিমা কুনতুম, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম,
فينبئكم بما كنتم.
ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম।
فينبئكم بما كنتم.
হামজা নুন জের ইন, নুনের উপর তাসদিদ আসার কারণে এখানে ওয়াজিব গুন্নাহ করে পড়তে হবে। ইন নুন জবর না, ইন্না, র বা জবর রব, বা জবর বা, রব বা, হা মিম পেশ হুম, ইন্না রব্বাহুম, বা জের বি, হা মিম জের হিম, বিহিম, ইন্না রব্বাহুম বিহিম,
إن ربهم بهم.
ইন্না রব্বাহুম বিহিম।
إن ربهم ربهم بهم
আমরা এতক্ষণ পড়লাম মিম সাকিনের ইকফা, এখন আমরা পড়ব মিম সাকিনের ইদগাম। মিম সাকিনের পরে মিম আসলে গুন্নাহ করে পড়তে হবে, আর এই গুন্নাহ করে পড়াকে মিম সাকিনের ইদগাম বলে। আরও একটি নাম আছে ইদগামুন শাফাউইয়ুন। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম মিম জের হিম, আলাইহিম, মিম জবর মা, ত জবর ত, মা ত, র আলিফ দুই জবর রন, মা ত রন, আলাইহিম মাতারান। আমার সাথে আপনারাও পড়বেন।
عليهم مطرا
আলাইহিম মাতারান।
عليهم مطرا
হামজাজের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ মিম মিম পেশ কুম, ইলাইকুম, মিম র পেশ মুর, সিন জবর সা, মুরসা, লাম ওয়াও পেশ লু, মুরসালু, নুন জবর না, মুরসালুনা, ইলাইকুম মুরসালুন।
إليكم مرسلون.
ওয়াও জবর ওয়া, হা মিম মিম পেশ হুম, ওয়া মা হুম, মিম হা পেশ মুহ, তা জবর তা, মুহ তা, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, মুহতাদুনা, ওয়া মা হুম মুহতাদুন,
وما هم مهتدون.
ওয়া মা হুম মুহতাদুন।
وما هم مهتدون.
ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ, মিম জবর মা, নুন জবর না, ওয়া আ মানা, হা মিম মিম পেশ হুম, ওয়া আমানা হুম, মিম নুন জের মিন, ওয়া আমানা হুম মিন, খা ওয়াও জবর খাও, ফা দুই জের ফিন, খাউফিন, ওয়া আমানাহুম মিন খাউফিন।
وآمنهم من خوف.
হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, এখানে নুনের উপর তাসদিদ হওয়ার কারণে গুন্নাহ করে পড়তে হবে। ইন্না, হা মিম মিম পেশ হুম, ইন্না হুম, মিম বা জবর মাব, আইন ওয়াও পেশ উ, মাবউ, সা ওয়াও পেশ সু, নুন জবর না, মাবউসুনা, ইন্নাহুম মাবউসুনা।
إنهم مبعوثون.
কফ পেশ কু, লাম ওয়াও পেশ লু, কুলু, বা পেশ বু, হা মিম মিম পেশ হুম, কুলুবুহুম। মিম আলিফ জবর মা, কাফ আলিফ জবর কা, মা কা, নুন ওয়াও পেশ নু, মা কানু, কুলুবুহুম মা কানু।
قلوبهم ما كانوا.
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হা মিম মিম পেশ হুম, ওয়া মা হুম, মিম নুন জের মিং। এখানে ইকফা গুন্না হয়েছে, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ এসেছে, সেজন্য নুন সাকিনকে ইকফা গুন্না করে পড়তে হবে। মিং কুম, কাফ মিম পেশ কুম, মিং কুম, ওয়া মা হুম মিনকুম।
وما هم منكم.
আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম মিম জের হিম, আলাইহিম, মিম হামজা পেশ মু, صاد জবর স, মু স, দাল জবর দা, মু সদা, তা দুই পেশ তুন, মু সদাতুন, আলাইহিম মুসাদাতুন।
عليهم مؤصدة.
এখন আমরা পড়ব মিম সাকিনের ইজহার। মিম সাকিনের ইজহার একেবারে সহজ। মিম সাকিনের পরে বা মিম ব্যতীত বাকি যে সাতাশ হরফ রয়েছে, সাতাশ হরফের যে কোনো একটি হরফ আসলেই মিম সাকিনকে স্পষ্ট করে পড়তে হবে। অর্থাৎ মিম সাকিনের পরে শুধু দুই জায়গায় গুন্না। মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে মিম সাকিনকে গুন্নাহ করে পড়তে হবে, আর মিম সাকিনের পরে মিম আসলে গুন্নাহ করে পড়তে হবে। বাকি সাতাশ হরফ আসলে স্পষ্ট করে পড়তে হবে। এটিকে বলা হয় মিম সাকিনের ইজহার, অর্থাৎ ইজহারুন শাফাউইয়ুন। সম্মানিত দর্শক, আজকের সবক এই পর্যন্তই। পরবর্তী সবক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।